যদি সরলভাবে বলে, তারা না বুঝে বলে, তাইলে তো আমাদের উচিত তাদের সাথে এটা বোঝানোর জন্য কথাবার্তা বলা, তাদেরকে দেখিয়ে দেওয়া। এখন তো অনেক কিছু স্পষ্ট হয়েছে। আর যদি তা না মানে তাহলে আমাদের নজর রাখতে হবে তাদের দিকে, তারা কি করতেছেন, শুধু মুখে বলতেছেন নাকি আরও কোনো কিছু করতেছে, এই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। যদি মুখে শুধু বলে তা আমরা সহনশীলতার পরিচয় দিব, আমরা ধৈর্য ধরবো। আর যদি এর বেশি আরও অনেক কিছু করার চেষ্টা করে তাহলে সেই ক্ষেত্রে আমরা সেখানে বাধা সৃষ্টি করব না, এই সুযোগ তাদের আমরা দিব না। এই হচ্ছে বিষয়। আর আওয়ামী লীগের তো রাজনৈতিক কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধই হয়েছে। যেখানে রাষ্ট্রের সাথে আমাদের নীতি একই রকম হয় সেখানে আমরা রাষ্ট্রের সহযোগী হতে পারি, সেখানে আমাদের কোনো দোষ নেই। তাহলে সেই অংশে আমরা তাদেরকে ক্ষেত্রে আমরা রাষ্ট্রকেও আমরা ব্যবহার করতে আমাদের কোনো অসুবিধা নেই। জনগণকে তৈরি করাটা আমরা মনে করি বাংলাদেশের মানুষ যদি সজাগ হয়, সচেতন হয় এবং তাকে সতর্ক করে যে দেখুন যে ভারতীয় শক্তিকে আমরা বিতাড়িত করেছি, যদি কেউ তাদের সাথে আবার সখ্যতা তৈরি করেন তাহলে তাকেও আমরা একইভাবে প্রত্যাখ্যান করব। এইভাবে যদি জনগণের ভিতর থেকে চাপ তৈরি হয় তাহলে কিন্তু তারা এই জায়গার থেকে সরে আসতে বাধ্য। আর যদি সরে না আসে, তারা ভারতীয় শক্তির সাথে আবার দহরম মহরম করে আবার যদি ক্ষমতায় আসে তাহলে আগের শক্তি যেভাবে বিতাড়িত হয়েছে তারাও সেভাবে বিতাড়িত হবে। এটাই আমাদের কর্মসূচি। আমরা দেখব যে তারা এখান থেকে শুধরায় উঠে কিনা, কিন্তু এখন আমরা তাদের সাথে এটা নিয়ে সংঘাতে যেতে চাই না। আমরা জনগণের কাছে এই বার্তাটা পৌঁছাইতে চাই যে ভারতীয় শক্তির দোসর হয়ে বাংলাদেশে কেউ রাজনীতি করবে, বাংলাদেশে কেউ ক্ষমতায় আসবে, আমরা এটাকে প্রতিহত করতে চাই, জনগণকে নিয়ে এটা আমরা প্রতিহত করব। এই হচ্ছে বিষয়। আর এদেশে রাজনীতি করতে হলে জনগণকে আমরা এটা বলবো, কেউ যদি ইসলামী শরিয়া আইনের প্রতিশ্রুতি না দেয়, একজন মুসলিম হিসাবে আপনি সেই ধরনের সংগঠনের সাথে যুক্ত থাকতে পারেন না। একজন মুসলিম হিসাবে আপনি যদি কোনো রাজনীতির সাথে যুক্ত হন তাহলে আপনার রাজনৈতিক দলের কাছ থেকে আগে এই প্রতিশ্রুতি আদায় করে নেন যে সে ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণের উপর কি ইসলামী শরিয়া আইন কার্যকর করবে। যদি এই প্রতিশ্রুতি না নিয়ে আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হন তাহলে আপনার ইমান অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে। মুসলমান হিসাবে আপনি এটা করতে পারেন না। আমরা মনে করি এটা জনগণের কাছে আমরা দাওয়াত পৌঁছাই, জনগণের কাছে এই বিষয়ে সচেতনতা তৈরি করলে আমাদের ইমামগণ, আমাদের ওলামাগণ যদি এই বার্তাটা পৌঁছায় দেয়, আমরা সেজন্য তাদের কাছে যাচ্ছি। আমরা মনে করি যে এটার মধ্য দিয়ে আমরা সারতে পারবো, এই সমস্যাটা দূর করতে পারবো আমরা। জি, আছে আর কোনো প্রশ্ন? 24-এর আন্দোলনে আমরা ছাত্ররা যে কর্মসূচি দিয়েছিল, আমাদের যে যেখানে আছে আমরা বলেছিলাম এই আন্দোলনের সাথে তাদের সাথে অ্যাটেন্ড করতে। আমরা যার যার জায়গা থেকে তাদের সাথে আমরা উপস্থিত ছিলাম, হাজির ছিলাম। এখনও যে কোনো আন্দোলনে আসে, যদি আমরা দেখি আমাদের কর্মসূচির সাথে সঙ্গতি রাখে, আমরা সে জায়গাটায় অ্যাটেন্ড করি। আমি এর আগে আপনাদেরকে বলছিলাম কিনা যে আওয়ামী লীগ নিষেধের জন্য যখন কর্মসূচি দিয়েছে অন্য দল, হয়তো তারা গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেখানে কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করছে। আজকে যখন আমরা এখানে প্রোগ্রাম করছি তখন কুষ্টিয়া আরেকটা প্রোগ্রাম হচ্ছে, আমাদের বাকি সাথীরা কিন্তু সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে। যখন কোনো বিষয় আমরা বলি কারোর সাথে যদি আমাদের কোথাও একটু মিল থাকে, আমরা তাদের সাথে ওই জায়গাটায় তার সাথে আমি বন্ধুত্ব চাই, ওই জায়গায় আমরা পারস্পরিক সম্পর্কটা গড়ে তুলতে চাই। জি, আচ্ছা, এনার প্রশ্নটা শুনিনি।
একটা বিষয় হচ্ছে,
জি
দেশ বিভক্তির পর থেকে এই পর্যন্ত অনেক ফেসিবাদ আসছে গেছে এবং ভবিষ্যতেও যাবে।
জি হুম। আচ্ছা, আপনাদের কাছে কি আমাদের গঠনতন্ত্রটা পৌঁছেছে কারো কাছে? আপনারা কি পড়ছেন? সেখানে কি পাইছেন বন্ধু সংগঠন, শত্রু সংগঠন? ভালো করে পড়ছেন? তাহলে কইতে পারলে আপনারা উত্তর দেন তো যারা পড়ছেন। এটা আমাদের এখানে আছে, আমি শোনাই দিই আপনাদেরকে। এটা অবশ্যই শত্রু থাকবে, রাজনৈতিক দল বা এই কর্মসূচিতে শত্রু তো থাকতেই হবে, শত্রু না থাকলে আপনি কিভাবেই করবেন? এটা এই যে আমাদের এই যে সাম্প্রতিক ইয়ে হয়েছে, যেটা আমাদের গঠনতন্ত্র চূড়ান্ত হয়েছে 8 নম্বর পাতায় অধ্যায় 5, এই এখানে আছে। এরপরে আছে হচ্ছে অন্য সংগঠনের সাথে সম্পর্ক অধ্যায় 6-এ শত্রু সংগঠন এবং শত্রু, সহযোগী সংগঠন, বন্ধু সংগঠন, তিনটা চ্যাপ্টার আমি শোনাই আপনাদেরকে। সহযোগী কাদেরকে আমরা সহযোগী বিবেচনা করব? কোনো সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, কর্মকৌশলে পূর্ণ বা আংশিক যতটুকু মিল পাওয়া যাবে ততটুকু ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতায় অগ্রসর হওয়ার নীতি অবলম্বন করা হবে এবং সেই সংগঠনকে সহযোগী সংগঠন হিসেবে বিবেচনা করা হবে। আংশিক মিল পেলেও আমরা তাকে সহযোগী বিবেচনা করব। এইভাবে তার সাথে আমরা সম্পর্ক তৈরি করব। তাদের কর্মসূচিতে যতটুকু মিল আছে ওই ধরনের কর্মসূচিতে আমাদের সাথী ভাইরা অংশগ্রহণ করেন। আচ্ছা, বন্ধু সংগঠন, যদি কোনো সংগঠনের লক্ষ্য, আদর্শ, কর্মকৌশল মৌলিকভাবে একই রকম হয়, তবে পারস্পরিক নিরাপত্তার অঙ্গীকারের ভিত্তিতে চুক্তি সম্পাদন করে যৌথভাবে লক্ষ্য অর্জনের প্রচেষ্টা জোরদার করা যাবে, সেক্ষেত্রে তাদেরকে বন্ধু সংগঠন হিসেবে বিবেচনা করা হবে। এটা হচ্ছে চুক্তিবদ্ধ সম্পর্ক অন্য সংগঠনের সাথে, যেখানে আমরা মৌলিক ক্ষেত্রে আমাদের কোনো পার্থক্য থাকলো না এ ধরনের সংগঠনের সাথে। আচ্ছা, শত্রু সংগঠন এবং শত্রু, ভারত, ইসরায়েল বা অন্য কোনো শক্তি অথবা তাদের সাথে সম্পর্কযুক্ত কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠান যারা ইসলাম, দেশ ও মানবতার বিরুদ্ধে যুদ্ধ বা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের শত্রুরূপে বিবেচনা করে যথোপযুক্ত কর্মকৌশল নির্ধারণ করতে হবে। এ ধরনের ব্যক্তি, সংগঠন, প্রতিষ্ঠান বা রাষ্ট্রের সাথে বন্ধুত্ব বা সহযোগিতামূলক সম্পর্ককে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা হবে। এটা আমাদের সাংগঠনিক নীতি। ভারত, ইসরায়েল বা অন্য কোনো শক্তি অথবা তাদের সাথে সম্পর্কযুক্ত কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠান যারা ইসলাম, দেশ এবং মানবতার বিরুদ্ধে যুদ্ধ বা ষড়যন্ত্রে লিপ্ত, খেয়াল করেন ভাষাগুলো, তাদেরকে শত্রুরূপে বিবেচনা করে যথোপযুক্ত কর্মকৌশল নির্ধারণ করতে হবে।
যথোপযুক্ত কি এটা ওই সময় নির্ধারণ হবে, শত্রু নির্ধারণ করে যেভাবে আসবে সেভাবে প্রতিরোধ তৈরি করা, এবং তাদের সাথে যদি কেউ বন্ধুত্ব করে, সহযোগিতা করে, এটাকে আমরা প্রত্যাখ্যান করব, এটাকে অপরাধ হিসাবে আমরা সাব্যস্ত করব।
যেরকম আসবে তখন সেরকম।
আরও একটা জায়গায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য জায়গায় বলা আছে, সেখানে হচ্ছে 4 নম্বরে, সেটা হচ্ছে যে ভারত তথা যে কোনো বিজাতীয় আগ্রাসনের বিরুদ্ধে কার্যকরী ও শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে এই সংগঠন। এটা আমাদের লক্ষ্য। এই সংগঠনকে আমরা সেটার সক্ষম রূপে গড়ে তুলব যে ভারত তথা যে কোনো বিজাতীয় আগ্রাসনের বিপরীতে শক্তিশালী ও কার্যকর প্রতিরোধ হয়। দায়সারা গোছের নিন্দা জানানো, দায়সারা গোছের বিবৃতি জানানো, একটা বিক্ষোভ মিছিল করা, এটা দিয়ে তাদের প্রতিরোধ হয় না। এজন্য আমরা এই ভাষাটা রাখছি, শক্তিশালী এবং কার্যকরীভাবে প্রতিরোধ করতে সক্ষম হবে, এইভাবে সংগঠনকে গড়ে তোলা হবে। এটা আমাদের লক্ষ্যের অন্তর্ভুক্ত। এই লক্ষ্যটা আপনারা সবাই দায়বদ্ধ। এই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আমরা যারা আছে এটা সবার দায়িত্ব, নাকি আমার একার দায়িত্ব, না একমাত্র শুধু ওনার দায়িত্ব? এইটা আমরা সবাই মাথায় রাখবো এবং এইভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। জি, এই দাওয়াতটা হচ্ছে আমাদের সাংগঠনিক স্লোগানের একটি বক্তব্য হচ্ছে এটা মূল, যে আসুন আমরা সতর্ক থাকি, দ্বীন ও দেশ রক্ষা করি। আমাদের দাওয়াতটা হচ্ছে এই দ্বীন রক্ষা করার দাওয়াত, দেশ রক্ষা করার দাওয়াত, দ্বীনকে বিজয়ী করার দাওয়াত, আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার দাওয়াত এবং ভারতীয় আগ্রাসন মোকাবেলা করার দাওয়াত। পরিষ্কার কথা হচ্ছে এই, কোনো সংগঠনকে আমরা শত্রু বিবেচনা করি না যতক্ষণ সেই সংগঠন তাদের সহযোগী না হয়। আমরা তাদের সাথে জামাত ইসলাম বলেন অন্য কেউ হোক, তাদের যে কোনো কর্মসূচি যদি আমাদের এই আকাঙ্ক্ষার সাথে যুক্ত হয় তাহলে তো আমরা তার সহযোগী, আমরা তার বিপরীত নই। এটা তো আমরা পরিষ্কার করেছি এতক্ষণ। আমরা তো ভোটে যাব না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাব না। কোনো সংগঠন যারা গণতান্ত্রিক রাজনীতির সাথে যুক্ত, তাদের গণতন্ত্রের সাথে যুক্ত কার্যক্রমের সাথে আমরা যুক্ত নই। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, শেখ হাসিনা কি গণতন্ত্র দ্বারা উৎখাত হয়েছে? ওইভাবেই উৎখাত।